আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদা ও মুসাল্লিয়ান মুসাল্লিমান আম্মা বাদ। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। মারেফার একটি প্রকার ইসমুল মাওসুল। ইসমুল মাওসুলের পরবর্তী জুমলাটিকে সিলা বলে, যা তার অস্পষ্টতা এবং অপরিচয় দূর করে। সিলাতুল মাওসুল দুই ধরনের হয়ে থাকে, অর্থাৎ ইসমুল মাওসুলের সিলা দুই প্রকার হয়। এক নম্বর জুমলা হয়ে থাকে, জুমলাতুন ফিআলিয়া কিংবা জুমলাতুন ইসমিয়া। যেমন যা আল্লাযী নাসরাকা, ওই ব্যক্তি এসেছে যে তোমাকে সাহায্য করেছে। যা ফেল, আল্লাযী ইসমুল মাওসুল, নাসরাকা ফেল ফাইল মাফউল জুমলাতুন ফিআলিয়াতুন হচ্ছে মাওসুলের সিলা, সিলা মাওসুল মিলে ফাইল। সিলাতুল মাওসুল
শিবহুল জুমলা হয়ে থাকে,
অর্থাৎ হরফুল জার মাজরুর কিংবা জরফ হয়। যেমন তাকাল্লামা আল্লাযী ইনদাকা, ওই ব্যক্তি কথা বলেছে যে তোমার কাছে আছে। সাকাতাল্লাযী ফিল গুরফাতি, ওই ব্যক্তি চুপ থেকেছে যে কামরায় আছে। এখানে সাকাতা ফেল, আল্লাযী ইসমুল মাওসুল, ফিল হুজরাতি ফি হারফুল জার, আল হুজরাতি মাজরুর, হারফুল জার মাজরুর মুতাআল্লিক উজ্জ একটি ফেইলের সাথে, অর্থাৎ ইস্তাকাররা অথবা হাল্লা, ফেইল ফাইল মুতাআল্লিক মিলে সিলা, সিলা মাওসুল মিলে ফাইল। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আল্লাযী ফিল হুজরাতি বা আল্লাযী ইনদাকা, এই জরফ বা হারফুল জার মাজরুর কোনো শিবুল ফেইলের সাথে মুতাআল্লিক নয়, ইসমে মুশতাকের সাথে মুতাআল্লিক নয়। কারণ সিলাতুল মাওসুল সর্বদা জুমলা হয়ে থাকে। এখানে মূলত আল জুমলাতুল মাহযুফাতু হিয়া সিলা, উজ্জ জুমলাটাই হচ্ছে সিলা, আর হারফুল জার মাজরুর কিংবা জরফ হচ্ছে মুতাআল্লিক ওই ফেইলের সাথে। বিষয়টি আমরা ভালোভাবে বোঝার জন্য জামিউ দুরুসিল আরবিয়া এর পঁচানব্বই পৃষ্ঠা দেখতে দেখতে পারি। আন্নাহুল ওয়াফি এর প্রথম খণ্ড তিনশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা দেখে নিতে পারি। এখানে একটা বিষয় লক্ষণীয়, যদি হরফুল জার মাজরুর কিংবা জরফ মুবতাদার খবর হয় কিংবা নাত হয় কিংবা হাল হয়, তখন তা ফেইলের সাথে মুতাআল্লিক হতে পারে অথবা কোনো শিবুল ফেইল অর্থাৎ ইসমে মুশতাকের সাথে মুতাআল্লিক হতে পারে। উদাহরণস্বরূপ বলতে পারি, আর রাজুলু ফিল গুরফাতি, ফিল গুরফাতি খবর, অর্থাৎ খবরটি ফেইলের সাথে মুতাআল্লিক ধরে নিতে পারি যে ইস্তাকাররা ফিল গুরফাতি, অথবা ইসমে মুশতাকের সাথে মুস্তাকিরুন ফিল গুরফাতি এর সাথে মুতাআল্লিক ধরে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টিকে ভালোভাবে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।